খুব অল্প বয়সেই এক মহিলার স্বামী মারা গেল। স্বামীহারা মহিলা অন্যের বাড়িতে কাজ করে তার একমাত্র মেয়েকে বড় করে তুলল। মেয়ের যখন বিয়ের বয়স হলো তখন এক কাঠুরিয়ার সাথে তার বিয়ে দিয়ে দিল। একদিন কাঠুরিয়া তার স্ত্রীকে বলল, শোনো, আমার অনুমতি ছাড়া কখনোই তুমি এই বাড়ি থেকে বের হবে না। একদিন কাঠুরি কাজের উদ্দেশ্যে অনেক দূরের এক জঙ্গলে চলে গেল। তখন তার স্ত্রীর কাছে খবর আসলো তার মা মারা গিয়েছে, কিন্তু স্বামী অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হতে নিষেধ করেছে। এই জন্যই সে তার মাকে আর দেখতে গেল না। সে আল্লাহর কাছে দোয়া করে বলল, আল্লাহ তুমি আমার মাকে জান্নাতবাসী করো। কয়েকদিন পর তার স্বামী বাড়ি ফিরলে স্ত্রী কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বলল। সেই দিন রাতেই সে স্বপ্নে দেখল একজন ফেরেশতা এসে তাকে বলছে, তোমার মা তোমার কারণেই জান্নাতে অনেক সুখে আছে। সেই দিন যদি তুমি স্বামীর কথা অমান্য করে তোমার মাকে দেখতে যেতে, তাহলে তোমার মাকেও সেই পাপের ভাগীদার হতে হতো। বন্ধুরা, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত তাহলে সেই স্থান স্বামীরাই পেত।